এখন তাদের মায়ের কোলে থাকার বয়স, আসলেই কষ্ট লাগে খুব। মাঝে মাঝে খুব বেশি মানে কান্না চলে আসে আমার, মানে মাঝে মাঝে জানালার দিকে, জানালার গ্রিলে ধরে তাকায় থাকে।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। 13 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ জাল সাল।
হুজুর মারে?
জি।
মারে না? তাইলে কি করে?
আদর করে।
কেমনে আদর করে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
আবু বকর।
আবু বক্কর না আবু বকর? কি?
আবু বকর।
আবু বকর, মাশাআল্লাহ। আবু বকরের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ কোথায়? কইবার পারো না, মনে নাই? গ্রামের নাম কি জানো না? বাসার মোবাইল নাম্বার মুখস্থ আসেনি? তাও জানো না? হায় হায়, এটা মুখস্থ করবা কেমন? কতদিন লাগবে মুখস্থ করতে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ? তাহলে আজকে কি বার? শুক্রবার। আগামী শুক্রবারে বাড়ির মোবাইল নাম্বারটা মুখস্থ শোনাবা কেমন? প্রত্যেকটা গার্জিয়ানের কাছে এই মেসেজ, আপনার যদি ছোট্ট সোনামণি থাকে তাকে আপনার মোবাইল নাম্বারটি মুখস্থ করিয়ে দিবেন। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি কোনো বিপদ চলে আসে, যদি বাচ্চা হারিয়ে যায়, তখন কিন্তু অনেক মুসিবতে পড়তে হবে। আল্লাহ না করুক, আল্লাহ সবাইকে এই বিষয় থেকে, এই পেরেশানি থেকে হেফাজত করুক, আমিন। কেমন? কি করতে হবে? বাড়ির
মুখস্থ হবে।
মোবাইল নাম্বার মুখস্থ করবা কেমন? এক নাম্বার বিষয় গেছে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, তোমার বাবার নাম কি?
আবু হুরায়রা।
বাবার নাম, মায়ের নাম এবং গ্রামের নাম, থানার নাম। থানা কোথায়? হুজুর এগুলো মুখস্থ রাখতে হবে কেমন? শুক্রবারে আমাকে কি করতে হবে? এগুলো শোনাতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ?
শুনতে জি।
আচ্ছা ঠিক আছে। কত পারা পড়ছেন?
30 পারা।
30 নাম্বার পারা শেষ হয়েছে? আচ্ছা, তাহলে 30 নাম্বার পারাটা এখন পরীক্ষা নেই, পড়া যাবে ইনশাআল্লাহ?
জি জি।
কতদিন লাগলো এই 30 নাম্বার পারাটা শেষ করতে আপনার মনে আছে? মোবাইল নাম্বার মুখস্থ নাই, আর এটা তো জানবেন না। ঠিক আছে, ধরেন যে কোনো একটা জায়গা থেকে আমরা খুলে আপনাকে প্রশ্ন করব। এটা না বা এখন আপনি উল্টা, যে কোনো এক জায়গা থেকে উল্টা। দাঁড়ান এক মিনিট, ফিতা তো এদিকে, শুরুর দিকে ফিতা, ফিতাটা এদিকেই থাকুক, আর কোনো চিহ্ন নাই, এদিকেও নাই, এদিকেও নাই, কোনো চিহ্ন নাই। আমি একদম লেভেল করে দিলাম। এখন আপনি যত পৃষ্ঠা এই দিকে হচ্ছে ফুল 30 নাম্বার পারাটা, কেমন? এদিকে খোলেন, খুলে এক পৃষ্ঠা দিলে হবে না, কয়েক পৃষ্ঠা একসাথে খুলতে হবে। যেই জায়গা থেকে খুলবে ওই জায়গা থেকে আপনার পড়তে হবে।
মাশাআল্লাহ। এখন এই জায়গার কোন জায়গা থেকে পড়বেন? আচ্ছা, আপনি এখান থেকে শুরু করেন, শুরু থেকে শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
হুম
بسم الله الرحمن الرحيم।
হুম
إذا السماء انشقت
হুম
وأذنت لربها وحقت
হুম মাশাআল্লাহ
وإذا الأرض مدت
মাশাআল্লাহ।
وألقت ما فيها وتخلت
হুম
وأذنت لربها وحقت।
হুম
يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا
কাদহান গুন্না আছে? আছে, গুন্না আছে। গুন্না করে পড়েন। কাদহান আবার বলেন, কাদহান।
فملاقيه।
হুম ফামুলাকিহ, শেষে হাটা বলতে হবে, বলেন।
فملاقيه।
মাশাআল্লাহ
فأما من أوتي كتابه بيمينه
মাশাআল্লাহ, এখন ঠিক আছে শেষের হাটা।
فسوف يحاسب حسابا يسيرا।
আরেকবার উল্টান তো, যে জায়গায় খোলে ওই জায়গা থেকে পড়তে হবে, এক পৃষ্ঠা উল্টালে হবে না। হ্যাঁ উল্টান, হ্যাঁ ঠিক আছে। এই সূরাটা পড়েন, এই সূরার দ্বিতীয় আয়াত থেকে পড়েন, বিসমিল্লাহ দিয়ে পড়েন।
بسم الله الرحمن الرحيم।
হুম
وما أدراك ما ليلة القدر.
মাশাআল্লাহ, এই উচ্চারণটা হবে কদর।
قدر.
তারপর
ليلة القدر خير من ألف شهر.
শাহর,
شهر.
শেষের রটা আদায় করেন। শাহর,
شهر.
শাহর,
شهر.
এই তাকান, শাহর।
شهر.
হ্যাঁ, তারপর
تنزل الملائكة والروح فيها والروح فيها بإذن ربهم من كل أمر.
মাশাআল্লাহ। এখন আমি যে পৃষ্ঠা খুলব ওই পৃষ্ঠা থেকে এক লাইন পড়বেন, এক লাইন এক লাইন করে পড়বেন, অনেক জায়গা থেকে ধরবো, কেমন? জি, এই যে এটা বলেন,
يصلونها يوم الدين.
এই পৃষ্ঠা থেকে একটা পড়েন, একটা আয়াত বলেন, এই যে এটা বলেন।
إنه لقول رسول كريم.
মাশাআল্লাহ, রাসূলিং গুনাহ হবে, কেমন? তারপর এই যে এই পৃষ্ঠা থেকে এই যে এটা পড়েন।
وإلى الأرض كيف سطحت.
মাশাআল্লাহ, আর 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 আওয়াজটা চালু থাকবে, কেমন? জি, এই পৃষ্ঠা থেকে তাহলে এই যে এটা পড়েন।
قد أفلح من تزكى.
মাশাআল্লাহ, এই যে এটা বলেন এই পৃষ্ঠা থেকে।
رسول من الله يتلو صحفا مطهرة.
রহ, মাশাআল্লাহ, শেষ হয়ে গেছে। এই পৃষ্ঠা থেকে এই যে এটা বলেন, এই আয়াতটা বলেন।
فأما من ثقلت موازينه।
মাশাআল্লাহ, মা গুন্না হবে কেমন? এই যে মা সাকুলাত, এটা গুন্না হবে। আচ্ছা, এখন 30 নম্বর পারা ছাড়া অন্য যে কোনো জায়গা থেকে আমরা একটু ধরি, সাহস আছে? আচ্ছা, আজকে দুপুরে কি দিয়ে খাইলেন?
গুরু গোসল।
ওরে বাবারে, তাহলে তো পাওয়ার ভালো। রাতে খাইছেন এখনো?
জি না।
খান নাই? আহারে, একটু পরে খাবেন কেমন ইনশাআল্লাহ। সকালে কি খাইলেন?
খিচুড়ি।
খিচুড়ি? বাবা, ভাল লাগে খাবার?
জি।
কোনো কষ্ট হয় কোনো দিক দিয়ে?
জি না।
হুজুর মারে?
জি না।
মারে না? তাইলে কি করে?
আদর করে।
কেমনে আদর করে? হ্যাঁ, পোকা দেয়নি? পোকাও দেয় না। গার্জিয়ান আসছিল দেখা করতে?
জি।
পকেটে কয় টাকা আছে দেখি বের করুন তো। নাই? তাইলে কি আছে?
কিছু না।
কিছু না? কি খাইতে মন চায় বলেন তো, এনে দেব। এখন কি খাইতে মন চাইতেছে বলেন? আপনি তো পরীক্ষায় পাশ করলেন, এখন পুরস্কার আছে না? আছে? তাহলে কি খাওয়াইবেন বলেন? পাশ করছেন, এখন খাওয়াইতে হইব না? ওই যে মানুষ পরীক্ষায় পাশ করলে মিষ্টি খাওয়ায়, আমারে কি খাওয়াইবেন কোন আপনি?
মিষ্টি।
মিষ্টি দেন, খাওয়ান, দেন মিষ্টি দেন। হ্যাঁ, দেন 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 মিষ্টি দেন। আচ্ছা মাশাআল্লাহ। কি খাইতে মন চায় বলেন আপনার? কি বোকা? না, এটা ভালো লাগে না। তাইলে কি বলেন? আপেল। আচ্ছা, কয়েকটা অপশন দিই, তার মধ্যে থেকে একটা বলবেন কেমন? এই দেখেন আপনার আপেল, কমলা, আঙ্গুর, মালটা, এই তিনটার পেয়ারা, কলা, এই ছয়টার একটা বলেন।
কলা।
কলা। আচ্ছা ইনশাআল্লাহ আপনি ভাত খাবেন, তারপর তো দুধ দিবে তাই না? মাদ্রাসা থেকে দুধ খাবেন, আপনার কলা এসে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা, আবার যখন 29 নম্বর পারা শেষ করবেন, আবার কিন্তু পরীক্ষা হবে। যদি না পারেন, পারবেন নি?
জি।
ওই যে কয়েকটা গুণ না ছুটে গেল, এটা সামনে আবার এমনটা হবে নাকি?
জি না।
এইরকমভাবে পড়তে হবে যাতে না ছুটে যায়। মাখরাজগুলো পারেন?
জি।
কয়টা পারেন?
17টা।
তাই সবগুলো শোনাইতে পারবেন এখন এক দাঁড়াতে?
আরো।
আচ্ছা, তাহলে 9 নাম্বারটা বলেন।
9 নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন।
মাশাআল্লাহ। 6 নাম্বারটা বলেন।
6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়ে।
মাশাআল্লাহ। 13 নাম্বারটা বলেন।
13 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ জাল সা।
দেখি এদিক তাকান তো, আপনি যে আসলে সত্যি সত্যি পেরে গেছেন। 15 নম্বরটা বলেন।
15 নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়।
এটা একটু দেরি হইল বলতে, একটু ভাইবা বললেন দি, ভাবাও যাবে না, কেমন, তাই না? আমাদের স্লোগান কি? জিজ্ঞাসা করার সাথে সাথে বলতে হবে, ভাবা যাবে? মাতগুলো পারেন?
জি।
পারেন সত্যি?
জি।
মাদের হরফ কয়টি?
হরফ 3টি।
আচ্ছা থাক, আর বলতে হবে না। নুন সাকিন মিম সাকিন পারেন? এগুলো এখনো সিলেবাসে যায় নাই, তাই না? পেরে যাবেন ইনশাআল্লাহ, এই মাসেই পেরে যাবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো ওই যে আমরা মাঝখান থেকে একটু ধরি কেন, আরেকবার উল্টাবো? আপনি উল্টান, বেশি বেশি করে উল্টান। বাবারে। আচ্ছা, এই যে এখান থেকে পড়েন, এই যে এখান থেকে পড়ে যান, বিসমিল্লাহ দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুম শারাবুম মিন হামিম ওয়া আযাবুন আলীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গুন্না যেহেতু পড়েন না, এই জন্য গুন্নার ভুলটা আমি ধরলাম না। এখান থেকে একটু পড়েন, বিসমিল্লাহ ছাড়া সরাসরি পড়েন।
হুনালিকাল ওয়ালায়াতু
ইয়াতু।
লিল্লাহিল হাক্ক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে কোথা থেকে বলবেন? এই যে এখান থেকে বলেন।
আম তাসআলুহুম জান ফা খা রা জু রব্বিকা
খাইর।
খায়র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি এখানেও পাশ করছেন, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত উস্তাদ মহোদয়গণ, আপনাদের উদ্দেশ্যে আমার একটু ছোট্ট পরামর্শ। জানি আপনারা কোরআনের খেদমত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে কোরআনের খেদমত আরও ব্যাপকভাবে করার তৌফিক দেখ, আমিন। তা আমি আমার দিক থেকে যতটুকু পারছি মেহনত করে যাচ্ছি। আমার মাদ্রাসা আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সাভার বাসস্ট্যান্ডে অবস্থিত। তো আমার নাজারার পদ্ধতি মাত্র এক পারা নাজারা পড়ছে কিন্তু বাচ্চাটা, তো এখন কিন্তু কোরআন কারিমে যে কোনো জায়গা থেকে পড়তে পারতেছে। তো এটা কিভাবে? সেটা হচ্ছে কি, যেই সুরে বাচ্চাটা পড়তেছে এই সুরে পড়লে কিন্তু বাচ্চাটা ওই যে আন্দাগুন্দা পড়ার কোনো সুযোগ নাই। যেমন নাজারার ম্যাক্সিমাম সময় এই ফেসগুলো করতে হয় যে বাচ্চাটা নাজারাটা প্রত্যেকটা আয়াত সে মুখস্থ করে ফেলতেছে, তখন ওই যে আম্মা বললে সে পরে ইয়াতাসা আলুন বলতে হবে, তার টেন্ডেন্সি এটা চলে আসে। অনেকবার পড়তে পড়তে ওই যে পড়ে যখন পড়ে ক্লাস টাইমে যখন পড়ে, যেমন আলাম নাজা আলিল আরদ মিহাদা, এই একবার দুইবার নিচে তাকায় পইরা তারপরে এই যে উপর দিকে তাকায় তাকায় পড়া শুরু করে, আলাম নাজা আলিল আরদ মিহাদা, আলাম নাজা আলিল আরদ মিহাদা, এটা মুখস্থ করে ফেলে। এই জন্য বাচ্চাদের নাজারা মানে আগায় কম। তাদেরকে যখন আপনি এই সুরটা ধরায় দিবেন, বাচ্চাটা প্রত্যেকটা শব্দের সাথে তখন সে পরিচিত হবে এবং তার পরবর্তী পারাগুলো পড়তে বুঝতে মানে সে বোঝে বোঝে পড়বে, পড়তে খুব সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। এই সিস্টেমটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি ইনশাআল্লাহ তাআলা বাচ্চারা খুব সহজে নাজরা শেষ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কোরআনের পাখিকে কবুল করুক এবং এই যে ছোট্ট বয়সে এখন তাদের মায়ের কোলে থাকার বয়স, আসলেই কষ্ট লাগে খুব, মাঝে মাঝে খুব বেশি মানে কান্না চলে আসে আমার, যে এই বাচ্চাগুলোকে দেখলে অনেক মায়া লাগে, অনেক বেশি মায়া লাগে যে কিছু বুঝতেছে না, মানে মাঝে মাঝে জানালার দিকে, জানালার গ্রিলে ধরে তাকায় থাকে, হ্যাঁ অনেক কিছু ভাবে। হয়তো তাদের মন চায় যে ইস, এখন যদি মাকে দেখতে পেতাম, যদি বাবাকে দেখতে পেতাম, যদি বাড়িতে যাইতে পারতাম, চাইতে পারে না। এই যে কোরবান, এই ত্যাগ, সব কিছু ফেলে তারা কোরআনের ঘরে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ত্যাগগুলোকে কবুল করুক এবং উস্তাদ মহোদয়গণ যারা আছেন তিনাদের মেহনতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।